Hello friends, unique bite cooking চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আমার হাতে দেখছো ইঁচড়, সেই দিয়ে বানিয়ে নেব আজকে ইঁচড় স্টিক। নামটা শুনে অবাক হলেও খেতে কিন্তু দারুণ হয়। এতগুলো ইঁচড় দিয়ে আমি কিন্তু ইঁচড় স্টিক বানাবো না, এইগুলো দিয়ে আমি তৈরি করেছিলাম চিলি ইঁচড়। তারই মধ্যে থেকে কয়েকটা টুকরো রেখে দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম ইঁচড় স্টিক। কিভাবে বানাবো চলো দেখে নাও। প্রথমে কেটে নিলাম ইঁচড়, ক্যাপসিকাম, পেঁয়াজ ডুমো করে। তারপরে দেখো ইঁচড়টাকে সেদ্ধ করে নিয়ে কয়েকটা টুকরো তুলে নিয়েছি। ইঁচড় স্টিক তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করতে হবে চলো সেটা আগে দেখিয়ে দিই। প্রথমে 2 চামচ বেসন নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ অ্যারারুট। এখানে তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো, আমি এখানে অ্যারারুট ব্যবহার করেছি। এরপর এর মধ্যে মিশিয়ে দেব নুন আর মশলার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো রেখেছিলাম, তার মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দেখো গোলমরিচ নিয়ে নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করে নেব। বেশ কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এরপর এটাকে গুঁড়ো করা হয়ে গেলে অর্ধেকটা গোলমরিচ আমি এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব আর অর্ধেকটা আমি রেখে দিলাম। দেখো এই সব উপকরণগুলো ভালো করে আমি মিক্সড করে নিলাম। এরপর জল অ্যাড করে ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখো আমার এখানে ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এরপর সেদ্ধ করা ইঁচড়ের মধ্যে মিশিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর ইঁচড়ের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি দুটো স্টিক। প্রথমে গেঁথে নেব ইঁচড়ের টুকরো, তারপর গেঁথে দেব পেঁয়াজের টুকরো আর ক্যাপসিকামের টুকরো। আবারও গেঁথে দেব ইঁচড়ের টুকরো, তারপর দিয়ে দেব ক্যাপসিকামের টুকরো আর পেঁয়াজের টুকরো। এইভাবে অল্টারনেটিভ করে গেঁথে নেব পেঁয়াজ, ক্যাপসিকাম আর ইঁচড়ের টুকরো। এইভাবে তৈরি করে নিলাম আমি একটা স্টিক। সেমভাবে আমি সেকেন্ড স্টিকটাকেও তৈরি করে নেব। সামনেই জামাই ষষ্ঠী, তাই এই রেসিপিটা তোমরা স্ন্যাক্স হিসাবে ট্রাই করতে পারো। যদি সুনাম অর্জন করতে চাও
তাহলে এই ইউনিক স্বাদের ইঁচড় স্টিকটা সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে পরিবেশন করো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে দুটো ইঁচড় স্টিক বানানো হয়ে গিয়েছে।
এইটা এবার ভাজার জন্য একদম রেডি।
ইঁচড়ের একই তরকারি খেয়ে যারা বোরিং হয়ে গিয়েছে তারা এই ইঁচড় স্টিক আর ইঁচড় চিলি রেসিপিটা অবশ্যই ট্রাই করবে।
এরপর লক্ষ্য করো আমি ইঁচড় স্টিকটার গায়ে কিভাবে ব্যাটারটা লাগাচ্ছি। দেখো আমি স্টিকটাতে এইভাবে ধরেছি আর এইভাবে চামচের সাহায্যে
ইঁচড় স্টিকের পুরো অংশটাতেই এইভাবে ব্যাটারটিকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে ব্যাটারটা লাগানোর দুটো ফল আছে। এক হচ্ছে হাতে ব্যাটার লেগে যাবে না, দুই হচ্ছে ভালোভাবে ইঁচড় স্টিকের মধ্যে ব্যাটারটা ঢুকে যাবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম করে নিয়ে ইঁচড় স্টিকটা ছেড়ে দেব। এই সময়ে গ্যাসের আঁচ থাকবে লো টু মিডিয়াম। উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিলেই ইঁচড় স্টিক একদম রেডি।
তোমরা যদি এরকম ধরনের ইউনিক রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।
এই এঁচোড় স্টিকের একটা সিক্রেট বলে দিই। এই এঁচোড় স্টিকটা ভাজার জন্য কিন্তু সবসময় সরিষা তেলই ব্যবহার করবে। এখানে আমার এঁচোড় স্টিকগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর এটাকে পরিবেশন করার জন্য আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি টমেটো সস আর মেয়োনিজ। যারা মেয়োনিজ পছন্দ করো না তারা এটাকে স্কিপ করে নিতে পারো। বাড়িতে কোনো অতিথি আসলে কিংবা সন্ধ্যার আড্ডায় এরকম ধরনের
এঁচোড় স্টিক বানিয়ে জমিয়ে দাও আড্ডা। চলো এবার টেস্ট করে এটাকে বলে দিই কেমন হয়েছে। এটা খেতে অসাধারণ হয়েছিল, তোমরা একবার না বানালে বুঝতে পারবে না। তোমরা করো ট্রাই, আমি এখন যাই। নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।